নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আমাদের ভারতীয় ফুটবলের স্যাড রিয়ালিটি কী, Durand কাপের প্রাইজ মানি কী কী বাড়ালো, ইস্টবেঙ্গল তারা প্রি সিজনের জন্য কিন্তু প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে, মোহনবাগান কবে প্রি সিজন শুরু করবে, অভিষেক সিং তার পিছনে পড়ে গেছে Manolo, মেহতাব তাকে নিয়েও আপডেট দেওয়ার আছে। তো বলতে পারি ভিডিওটা আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মেহতাব সিংয়ের আপডেটটা দিই। মেহতাব সিংকে নিয়ে টানাটানি পড়ে গেছে মোহনবাগান আর মুম্বাই সিটি এফসির মধ্যে। মুম্বাই সিটি এফসি তারা কনফিডেন্স যে মেহতাব তারা তাদের দলে রিটার্ন হবে, মেহতাব তাদেরই এক্সটেনশন নেবে। উল্টো দিকে মোহনবাগান মোহনবাগান দল কিন্তু ছাড়ার পাত্র নয়, মোহনবাগান দলও মেহতাবকে নেওয়ার পুরোপুরি চেষ্টা করছে। মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট কিছুটাও ভয় পেয়ে মানে ঘাবড়িয়ে আছে, কারণ মোহনবাগান যখন কোনো প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করে তখন সেই প্লেয়ারটাকে নিয়েই ছাড়ে। তবে লয়ালিটি আলাদা ব্যাপার আছে। তবে মেহতাব যদি রাজি হয়ে যায় মোহনবাগান দলে সই করার, মেহতাবকে কিন্তু কেউ আটকাতে পারবে না। অর্থাৎ মুম্বাই ম্যানেজমেন্ট কিন্তু সামান্য হলেও ঘাবড়ি খেয়ে আছে যে মেহতাব রাজি না হয়ে যায় মোহনবাগানের অফারে। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি মেহতাবের সঙ্গে কথাবার্তা বলছে যাতে মেহতাবের ডিলটা ক্র্যাক করতে পারে। অর্থাৎ মোহনবাগানের এই মুহূর্তে প্রাইম টার্গেট সেটা হচ্ছে মেহতাব সিং। তো মেহতাব যদি মোহনবাগান দলে আসে, নো ডাউট মোহনবাগান দলের ডিফেন্স মজবুত হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো দেখা যাক মেহতাব কী করে। তবে যদি বর্তমান পরিস্থিতি ধরি, মেহতাব কিন্তু মোহনবাগান দলের থেকে মুম্বাই দলে এক্সটেনশনের সম্ভাবনাটাই বেশি। তবে ভবিষ্যতে কী হবে সেটা কিন্তু বলাটা ডিফিকাল্ট। তো মেহতাবকে আপনি কোন দলে দেখলে বেশি খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, Durand cup তাদের প্রাইজ মানি আকাশ ছুঁয়েছে। Durand cup total prize money বেড়েছে, হয়েছে তিন কোটি টাকা, যেটা একটা হিউজ মানি। এবং বলে রাখি, Durand কাপে যারা ইন্ডিভিজুয়াল বেস্ট অ্যাওয়ার্ডগুলো পাবে, মানে golden boot, golden ball, golden glove, তাদের কিন্তু একটা করে এসইউভি গাড়িও দেওয়া হবে। অর্থাৎ Durand কাপের প্রাইজ মানি কিন্তু অনেক বেড়েছে। অর্থাৎ Durand কাপে যারা এইবারে পার্টিসিপেট করেনি তারা কিন্তু মাথা চাপড়াবে যে ভাই কেন Durand কাপে পার্টিসিপেট করলাম না, Durand কাপে এত প্রাইজ মানি দেওয়া দিচ্ছে এখন বর্তমানে। এবং এর থেকেও বড় সম্মান দিচ্ছে ডুরান্ড, সেটা হচ্ছে যেই দল Durand cup চ্যাম্পিয়ন হবে তাদের প্রেসিডেন্ট কাপ দেওয়ার জন্য রাষ্ট্রপতি ভবনে গোটা দলকে ইনভাইট করা হবে, খাওয়া দাওয়াও হবে। অর্থাৎ এটা কিন্তু একটা ফুটবল ক্লাবের জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট যে সে রাষ্ট্রপতি ভবনে গিয়ে প্রেসিডেন্ট কাপ হাতে নেবে। এটা একটা হিউজ পদক্ষেপ নিচ্ছে ডুরান্ড কমিটি, এর জন্য ক্ল্যাপ। তো আশা করি যারা এই বিষয়টা ভালো করে জানে না, এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানাবেন যে এইবারে Durand cup কীরকম হতে চলেছে। তাহলে বন্ধুরা এবারে বলি, ইস্টবেঙ্গল দল কিন্তু প্রি সিজন শুরু করার প্রস্তুতি নিয়ে নিয়েছে। অলরেডি গতকাল রাত্রেবেলায় কিন্তু ইস্টবেঙ্গল দলের ক্যাম্পে যুক্ত হয়ে গেছে ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি রাশিদ এবং তাদের স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু প্রি সিজন পুরোপুরি তৈরির জন্য পুরো গোটা দলকে ডেকে নিচ্ছেন এবং কুড়ি তারিখ থেকে কিন্তু ইস্টবেঙ্গল দল প্রি সিজন শুরু করবে, যেটা দুর্দান্ত সিদ্ধান্ত। ইস্টবেঙ্গল তারা কিন্তু পুরো ফোকাস করে নিয়েছে Durand কাপে। তারা এই বছর সমস্ত যে সমস্ত ট্রফি হবে সমস্ত ট্রফি জেতার পুরোপুরি চেষ্টা করছে, Durand cup, Fed cup, I S L, super cup. তো দেখা যাক, ইস্টবেঙ্গল দলের কিন্তু এই বছর ভিশন খুবই পরিষ্কার, তারা কোনো কম্প্রোমাইজ করেনি দল গঠন করার জন্য। বেস্ট বেস্ট প্লেয়ার তারা সই করেছে, প্রি সিজন শুরু করছে অনেক আগে। তো সত্যি বলছি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের জন্য ক্ল্যাপ, যে তারা এত সুন্দর প্রস্তুতি নিয়েছে এবং তারা এই বছরটাকে ইস্টবেঙ্গলের নামে করার জন্য কিন্তু পুরোপুরি তৈরি। তো দেখা যাক, I hope East Bengal দলের ব্যাড লাক একটা চলে আসছে, সেই ব্যাড লাকটা যাতে না হয়, ইস্টবেঙ্গল দল ভালোভাবে যাতে এই বছর ফুটবলটা খেলতে পারে, এটাই চাইবো। তো আশা করি ভালো আপডেটটা ইস্টবেঙ্গলের, সেটা আপনারা অবশ্যই ইস্টবেঙ্গলের বন্ধুদেরকে শেয়ার করে জানাবেন যে ইস্টবেঙ্গল দলের এই বছর পরিকল্পনাটা কী। তাহলে বন্ধুরা এইবারে বলি ইন্ডিয়ান ফুটবলের বাস্তবতা, একটা ইন্ডিয়ান ক্লাব বর্তমানে কীরকম অবস্থায় যাচ্ছে, এই ভিডিওটা দেখলেই আপনার কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে। গতকাল when coil তার সঙ্গে কিন্তু মিউচুয়ালি পার্ট ওয়ে করে নিয়েছে চেন্নাইন এফসি। কারণটা কি? কারণটা হচ্ছে ওয়েন কয়েলের দাবি ছিল তাকে যেন একটু ভালো দল দেওয়া হয় তার পছন্দ অনুযায়ী, এইটুকুনি দাবি ছিল। আর একটা ক্লাব, চেন্নাইনের মতো একটা ক্লাব যে আইএসএলের টপ টায়ার লিগ খেলছে, সেই ক্লাব একটা ভালো দল প্রোভাইড করতে পারেনি কোচকে, যার জন্য কোচ মিউচুয়ালি মানে আন্ডারস্ট্যান্ডিংয়ে ক্লাব থেকে নিজের চুক্তি বিচ্ছেদ করে নিয়েছে। কতটা স্যাড রিয়ালিটি আমাদের ইন্ডিয়ান ফুটবল ক্লাবে, যে একটা দল তার দাবি ভালো একটু দল, কারণ when coil তিনি বরাবর বলে এসেছেন আমাকে একটু ভালো দল দাও, আমি তোমাকে চ্যাম্পিয়ন বানিয়ে দেবো। এবং when coil বারবার বলেছে যে চেন্নাই যেই সমস্ত বিদেশিরা খেলছে দু একজন ছাড়া তাদের কিন্তু কারোর সেরকম ভালো মান নেই। ভারতীয় ফুটবলার যারা খেলছে তারাও কিন্তু বলতে গেলে প্রায় খুব একটা সেরকম নজর কাড়া নয়, এবং বাদবাকি ভালো প্লেয়ার কিন্তু চেন্নাই ছেড়ে চলে যাচ্ছে, অর্থাৎ ম্যানেজমেন্ট কিচ্ছু করতে পারছে না। অর্থাৎ এটাই স্যাড রিয়ালিটি আমাদের ইন্ডিয়ান ফুটবল ক্লাবের। এই দল থেকে বার করা হচ্ছে, তার দাবি আমাকে ভালো দল দাও একটুখানি, যাতে আমরা কম্পিটিশনে ভালো ফলাফল করতে পারি, সেটা দিতে ব্যর্থ। খুবই সহজ একটা কোচকে বার করা, তার থেকে অনেক কঠিন একটা ভালো দল গঠন করা। একটা ভালো দল গঠন করতে আপনার মিনিমাম চোদ্দো থেকে পনেরোটা ভালো প্লেয়ার লাগে, আর একটা কোচ বার করতে আপনাদেরকে শুধু একটাই কোচকে বার করতে হয়। তো এটা খুবই স্যাড রিয়ালিটি। তো আমি তো সত্যিই অবাক যে ওয়েন কয়েলের মতো এত ভালো coach, ISL one of the best কোচগুলোর মধ্যে অন্যতম, তাকে বার করে দিল শুধুমাত্র দাবি ছিল একটু ভালো দল গঠনের। তো আশা করি এই রিয়ালিটিটা আপনারা শেয়ার করে বন্ধুদেরকে জানাবেন যে ভারতীয় ফুটবলের কী দুরবস্থা। তাহলে বন্ধুরা এবারে বলি, Manolo মার্কোয়েস পিছনে পড়ে গেছে অভিষেক সিংয়ের। পাঞ্জাব আর মোহনবাগানের মধ্যে কিন্তু অ্যাগ্রিমেন্ট সই হয়ে গেছে, কিন্তু সমস্যাটা হচ্ছে সব কিছু ঠিকঠাক ছিল, অভিষেক সিংও মোহনবাগান দলে সই করার মানে প্রায় রাজি ছিল, কিন্তু বর্তমানে তিনি আবার সময় চেয়েছেন। এর পিছনে কারণ কি হতে পারে Manolo? আমার মনে হচ্ছে হলেও হতে পারে, কারণ যেখানে পাঞ্জাব আর মোহনবাগান দুটো ক্লাব অ্যাগ্রিমেন্টে সই হয়ে গেছে যে তাদের কোনো আপত্তি নেই অভিষেক সিংকে ছাড়ার জন্য, সেখানে অভিষেক সিংও প্রায় রাজি হয়ে গিয়ে আবার ব্যাক আউট কেন করছেন? তার মানে কি এটা যে Manolo পিছনে পড়ে গেছে অভিষেক সিংয়ের? মানে কি দাবিটা সত্যি আমার মাথায় ঢুকছে না। তো বলে রাখি, অভিষেক সিং তিনি কিন্তু এখনও মোহনবাগান দলে কমপ্লিটলি সই করেনি, তিনি আবার কিছুটা টাইম নিয়েছেন। তো আমি সত্যিই বলছি, এবার পুরো ব্যাপারটা আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে যে অভিষেক সিং কী চেষ্টা করছে এটা কি। তো আমার তো মনে হয় যে কেউ একজন পিছন দিয়ে কাটি করছে, হয়তো অভিষেক সিংয়ের। আপনার কি মনে হয় কি হতে পারে ঘটনাটা, কেন অভিষেক সিং নিজের সইটা ডিলে করছে মোহনবাগান দলে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন যে অ্যাকচুয়াল অভিষেক সিংয়ের সইটা এখনও কিন্তু আটকে আছে। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে আপনারা যদি ইন্ডিয়ান ফুটবলকে সামান্য হলেও ভালোবাসেন, ইন্ডিয়ান ফুটবল উন্নতি হোক এটা চান, তাহলে ভিডিওটা দয়া করে একটু দেখুন। আমাদের ভারতীয় মিডিয়ার কি দুরবস্থা, আমাদের ভারতীয় মিডিয়া কেউ চাইছে না আইএসএল লাইভ টেলিকাস্ট করতে। আমাদের ভারতীয় media English Premier League Star Sports live telecast করতে পারে, ইউসিএল সোনি লাইভ টেলিকাস্ট করতে পারে, লালিগাও লাইভ টেলিকাস্ট হতে পারে, কিন্তু আমাদের I league দেখানোর জন্য আমাদের দেশের মিডিয়া চ্যানেলকে টাকা দিয়ে দেখাতে হচ্ছে। আইএসএল আমাদের ইন্ডিয়ান টপ টায়ার লিগ কোনো মিডিয়া দেখাতে চাইছে না, লাইভ টেলিকাস্ট করতে চাইছে না। এটাই আমাদের মিডিয়ার স্যাড রিয়ালিটি, যে আমরা বিদেশি ফুটবলকে এত প্রায়োরিটি দিচ্ছি, কিন্তু আমাদের দেশের ফুটবলকে আমরা লাইভ টেলিকাস্ট করতে চাইছি না। আরও স্যাড রিয়ালিটি হচ্ছে আমাদের দেশে এত বড় বড় কোম্পানি, কত বিজনেসম্যান, কত কোটিপতি, হাতে গুনে পারবে না। জিও, এয়ারটেল, টাটা, আমুল, তারপরে জোম্যাটো, মানে আমি কি বলবো, আমি হাতে গুনে শেষ করতে পারবো না। এত বড় বড় বিজনেস কোম্পানি, এত বড় বড় কোম্পানি বিজনেসম্যান আছে আমাদের ভারতে, কিন্তু কেউ ইন্ডিয়ান সুপার লিগকে স্পন্সার করে না। হিরোকে আমি সেলুট, যে যেখানে কেউ স্পন্সার করতে চাইছিল না সেখানে হিরো অনেক বছর স্পন্সার করেছে। কিন্তু ভাই এবার আপনারা তো একটু স্পন্সার করুন। আমাদের আইএসএল এর কোনো টাইটেল স্পন্সার নেই। চারটে কোম্পানি এসে পঞ্চাশ কোটি পঞ্চাশ কোটি টাকা দিয়ে দুশো কোটি টাকা অন্তত স্পন্সার করুক আইএসএলকে, চারটে স্পন্সার মিলিয়ে। তাহলে অন্তত আমাদের ভারতীয় ফুটবলটা ভাই যেইটুকুনিভাবে বেঁচে আছে, বেঁচে তো থাকবে রে ভাই। একটা কোম্পানির জন্য পঞ্চাশ কোটি টাকা কোনো খুব একটা বড় ব্যাপার নয়, সত্যি বলছি। কারণ তাদের মাসিক এত টার্নওভার, পাঁচ হাজার কোটি, ছ হাজার কোটি, দু হাজার কোটি। তো আপনার কাছে যদি দু হাজার টাকা থাকে, তার মধ্যে যদি পঞ্চাশ টাকা খরচা হয়ে যায়, আপনার কি কিছু যায় আসবে? সেরকমই হচ্ছে ব্যাপারটা। তো এবার আমি এটাই বলবো যে আমাদের দেশের স্যাড রিয়ালিটি হচ্ছে এটাই যে আমাদের ভারতীয় ফুটবলের উন্নতি, আমাদের ভারতীয় ফুটবলে যাদের কাছে পাওয়ার আছে বা যারা ভারতীয় ফুটবলে উন্নতি করতে পারবে তারাই চায় না। আর যখন বিশ্বকাপ হয় তখন বলে কি দুঃখের ব্যাপার, একশো চল্লিশ কোটির মানুষ কেউ বিশ্বকাপ খেলার দল গঠন করতে পারছে না। আরে ভাই, দল গঠন করবে কি করে যখন একটা বাচ্চা টিভিতে সারাদিন অন্যান্য স্পোর্টস, আমি কারোর নাম নিচ্ছি না, ফুটবল ছাড়া অন্যান্য স্পোর্টসের খেলা দেখবে টিভিতে, মোবাইলে সারাদিন অন্যান্য স্পোর্টসের খেলা দেখবে ফুটবল ছাড়া, তো কেউ ফুটবলে ইন্টারেস্ট পাবে কি করে? কেউ স্পন্সারই করে না। তো যাই হোক, আমি চাই আপনারা এর বিরুদ্ধে একটা অবশ্যই প্রতিবাদটা তুলুন, এই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানান যে আমাদের ভারতীয় ফুটবল মিডিয়া, আমাদের আসল মিডিয়ার, তারপরে আমাদের এত বড় বড় কোম্পানি, কঠিন সত্যটা, ডার্ক রিয়ালিটিটা সবাইকে জানান এবং এই বিষয়ে আপনার বক্তব্যটা কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।